গেল বিশ মাসে ষোলো টেস্ট, যার মাত্র তিনটাতে জয় বাংলাদেশের। সময় যায় সাথে সাদা পোশাকে বাংলাদেশের মলিন চেহারা ফুটে ওঠে স্পষ্টভাবে। তারপরেও এতদিন সান্ত্বনা ছিল ছয় বছর হোক কিংবা আট বছর, ইংল্যান্ড অস্ট্রেলিয়ার সাথে টেস্ট খেলার সুযোগ তো মেলে। তবে সেই সুযোগ এবার হাতছাড়া হবার উপক্রম। আইসিসিতে ব্যাপকভাবে চলছে টেস্টে দ্বিস্তর কাঠামো প্রবর্তন নিয়ে আলোচনা। এ নিয়ে নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার রজার টোসের নেতৃত্বে ওয়ার্কিং গ্রুপ গঠন করেছে আইসিসি। গেল জুলাই আইসিসি বার্ষিক সভায় এর সম্ভাব্যতা নিয়ে ব্যাপক আলোচনা হয়। ভেতরের খবর, England and Wales cricket board এমন কোনো ব্যবস্থার পক্ষে নয় যেখানে তাদের রেলিগেটেড হয়ে দ্বিতীয় স্তরে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। বিবিসির টেস্ট ম্যাচ স্পেশালে সাক্ষাৎ দেবার সময় ইসিবি চেয়ারম্যান রিচার্ড থমসন জানিয়েছেন, দ্বিস্তর কাঠামো নিয়ে অনেক কিছু দেখতে হবে, যার মধ্যে টায়ার সিস্টেম অন্যতম। ইসিবি চায় না ইংল্যান্ড দ্বিতীয় ডিভিশনে খেলুক এবং অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে খেলার সুযোগ হাতছাড়া হোক। ইংল্যান্ড মনে করছে এমনটা হতে পারে না, এখানে আইসিসিকে কমন সেন্স প্রয়োগ করতে হবে। রিচার্ড থমসন যুক্তি হিসেবে টেনেছেন সাউথ আফ্রিকার প্রসঙ্গ। দু হাজার তেইশ পঁচিশ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে তারা অস্ট্রেলিয়াকে হারিয়ে শিরোপা জেতে। এতেই প্রমাণ হয় সঠিক সহযোগিতা পেলে ছোট দলও বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে। এমন পরিস্থিতিতে টায়ার সিস্টেমে না গিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কিছু পরিবর্তনের সুপারিশ করেছেন ইসিবি চেয়ারম্যান, যার মধ্যে এখনকার চেয়ে আরও প্রপার শিডিউল, সাদা ও লাল বলে দ্বিপাক্ষিক সিরিজের স্পষ্ট সূচি এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে দু হাজার আঠাশ অলিম্পিককে বিবেচনায় রাখা। সময় যত যাচ্ছে ততই টু টায়ার মডেল নিয়ে আইসিসির কাছে স্পষ্ট ধারণা চাইছে সদস্য দেশগুলো, কেননা এর উপর ভিত্তি করে টেস্ট চ্যাম্পিয়নশিপের দু হাজার সাতাশ উনত্রিশ সাইকেলের জন্য দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনের আলোচনা শুরু করবে দলগুলো। ধারণা করা হচ্ছে এসব সমাধান হবার পরেই দু হাজার সাতাশ একত্রিশ কমার্শিয়াল সাইকেলের জন্য মিডিয়া রাইটসের টেন্ডার আহ্বান করবে আইসিসি। এদিকে ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী গ্রিনবার্গ এক রেডিও সাক্ষাৎকারে স্পষ্ট করে দিয়েছেন, টেস্টে টু টায়ার নিয়ে তিনি ওপেন মাইন্ডেড। ছোট দলগুলো উপকৃত হলে টু টায়ার ভালো, নয়তো যেমনটা আছে সেভাবেই এগিয়ে চলা হোক।